بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীতে এমন কোনো মানুষ বসবাস করেন না যিনি ইতিহাসের সাথে সম্পর্ক রেখে থাকেন অথচ হযরত আলীর নাম শোনেননি। কেননা হযরত আলী ইবনে আবি তালিব সেই একজন যোদ্ধার নাম যার নাম শুনতেই শত্রুপক্ষের পায়ের তলা থেকে মাটি সরে যেত, আর যাকে মুসলিম ইতিহাসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর সবচেয়ে বেশি সম্মান এবং গুরুত্ব দেওয়া হয়েছে। আর গুরুত্ব এই জন্যই দেওয়া হয়েছে কেননা হযরত আলী ইসলামের সূচনা পর্বে ইসলামকে না তো শুধুমাত্র এগিয়ে নিয়ে যাওয়াতে বড় ভূমিকা পালন করেছিলেন, বরং এর সঙ্গে সঙ্গে তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই এবং ইসলামের চতুর্থ খলিফাও ছিলেন। সেখানে যদি আমরা শিয়া সম্প্রদায়ের মানুষদের সম্বন্ধে কথা বলি তাহলে তারা তো হযরত আলীকে নিজের প্রাণ মনে করে থাকেন এবং সর্বপ্রথম ইমাম। কিন্তু এই সমস্ত কিছু থেকে সরে এসে একটি জিনিস আরও আছে যেটি হযরত আলীকে অন্যান্য মানুষদের থেকে একেবারে আলাদা বানিয়ে রেখেছে, আর সেটি হলো হযরত আলীর সঙ্গে এই সরবারে কায়নাত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের সম্পর্ক। আপনারা অবশ্যই জেনে থাকবেন হযরত আলী এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরস্পরের চাচাতো ভাই ছিলেন। মানে যিনি হযরত আলীর বাবা ছিলেন, যাকে হযরত আবি তালিবের নাম অনুসারে জানা হয়ে থাকে, আর যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা ছিলেন হযরত আব্দুল্লাহ, তারা দুজন একে অপরের আপন ভাই ছিলেন। আর সেই জন্য এই দুজনের দাদা মানে গ্র্যান্ডফাদার একজনই ছিলেন, আর যাকে আজকে ইতিহাসের পাতাতে হযরত আব্দুল মুতাল্লিবের নাম অনুসারে জানা হয়ে থাকে। আর হযরত আব্দুল মুতাল্লিবের সম্বন্ধে আমরা সকলে তো খুব ভালোভাবে জেনে আছি যে তার বংশ এগিয়ে গিয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামের সঙ্গে মিলে যায়। মানে হযরত ইসমাইল আলাইহিসসালামের রক্ত থেকেই হযরত আব্দুল মুতাল্লিবের জন্ম হয়েছে। আর এইভাবে হযরত আলী এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুজন ব্যক্তি হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বংশেই জন্ম নিয়েছিলেন। কিন্তু এখানে ইন্টারেস্টিং কথা হলো, উপরের দিক থেকে যেমন এই দুজনের পরিবার এবং জাতি একই, আর দুজন একই বংশে জন্ম নিয়েছিলেন, ঠিক একইভাবে এদের নিচের প্রজন্ম বা জাতিরাও একই রকমের। আর সেটি এই জন্যই যে কেননা পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সন্তানই ছিল না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পুত্র সন্তানের জন্ম হয়েছিল তিনি তো শৈশববেলাতে ইন্তেকাল করে গিয়েছিলেন। আর এমনইভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক থেকে দেখতে গেলে আপনার যে পরিবার সামনের দিকে এগিয়ে গিয়েছিল, যে প্রজন্ম সামনের দিকে বৃদ্ধি পেয়েছে, সেগুলো সাধারণভাবে আপনার কন্যা হযরত ফাতিমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পক্ষ থেকে। আর আমাদেরকে মনে রাখতে হবে হযরত ফাতিমাতু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই প্রাণপ্রিয় কন্যা ছিলেন যার বিবাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীর সঙ্গে করিয়েছিলেন। আর এই হিসেবে এর মানে হলো হযরত ফাতিমা এবং হযরত আলীর যে সন্তান হয়েছিল তারা সাধারণভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই সন্তান ছিলেন। মানে তাদের ফ্যামিলি লিস্ট এবং তাদের পরিবার নামক সেই গাছের শাখা প্রশাখা যেমন যেমন সামনের দিকে এগিয়ে গিয়েছে, তো সেটি সাধারণভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই প্রজন্ম ছিল। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন এটি যে শেষ পর্যন্ত হযরত আলী এবং হযরত ফাতিমার সন্তানরা কোথায় উপস্থিত আছে? সত্যি কি আজকের এই পৃথিবীতে কোথাও হযরত আলীর সন্তানরা বেঁচে আছেন না নেই? যদি বেঁচে থাকেন তাহলে কোথায় আছে, আর যদি না থাকেন তাহলে কেনই বা নেই? তো চলুন ঐতিহাসিক দিক থেকে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তরগুলোকে খুব সুন্দর করে খোঁজার চেষ্টা করি আর জেনে নিই যে শেষ পর্যন্ত হযরত আলীর ইন্তেকালের পর হযরত আলীর সন্তানরা কোথায় গিয়ে বসবাস করতে শুরু করেছিলেন আর তাদের সাথে কি কি হয়েছিল। তো এই সব কিছুকে খুব সুন্দর করে জানার জন্য আপনি শুধুমাত্র জুড়ে থাকুন আমাদের সঙ্গে শেষ পর্যন্ত। আর আমরা এটা আশা রাখছি যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনতেই ভিডিওটিকে লাইক অবশ্যই করেছেন। এই কথার মধ্যে কোনো সন্দেহ নেই যে হযরত আলী সর্বপ্রথম বিবাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় কন্যা হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে করেছিলেন। আর যতদিন পর্যন্ত তিনি হায়াতে জিন্দেগিতে ছিলেন ততদিন পর্যন্ত তিনি কোনো আর বিবাহই করেননি। কিন্তু হ্যাঁ, হযরত ফাতিমা এই পৃথিবী থেকে ইন্তেকাল করে যাওয়ার পর হযরত আলী কয়েকটি বিবাহ করেছিলেন। বেশিরভাগ ঐতিহাসিকদের কথা যদি ধরা হয় তাহলে হযরত আলীর নয়টি বিবি থেকে মোটামুটি তেত্রিশটি সন্তান হয়েছিল, যার মধ্যে থেকে উনিশটি কন্যা এবং চোদ্দ জন পুত্র ছিল। কিন্তু এখানে ইন্টারেস্টিং কথা হলো হযরত আলীর বংশ সামনের দিকে এগিয়ে গিয়েছিল শুধুমাত্র পাঁচটি সন্তানের পক্ষ থেকে। কিন্তু যদি এখানে কথা বলা হয় হযরত ফাতিমার সন্তানদের সম্বন্ধে, তাহলে হযরত আলী এবং হযরত ফাতিমার পক্ষ থেকে শুধুমাত্র পাঁচটি সন্তান হয়েছিল, যার মধ্যে দুই কন্যা ছিল এবং তিন পুত্র ছিল। আর তিন পুত্রের মধ্যে সবচেয়ে বড় পুত্রের নাম ছিল হযরত হাসান, ছোট পুত্রের নাম ছিল হযরত হুসাইন এবং আরেকটি যে পুত্র ছিল তার নাম ছিল হযরত মহসিন। আর এই তিনজনের মধ্যে যিনি হযরত মহসিন ছিলেন তিনি শৈশববেলাতে ইন্তেকাল করেছিলেন। তো এমনইভাবে হযরত ফাতিমার শুধুমাত্র দুজন পুত্রই বেঁচে থাকলো, প্রথম হযরত ইমাম হাসান এবং দ্বিতীয় হযরত ইমাম হুসাইন। আর মনে রাখতে হবে যে এই দুজনের সন্তানদেরকেই আজকের বর্তমান সময়ের শরীফ এবং সৈয়দের টাইটেলে জানা হয়ে থাকে। সর্বপ্রথম যদি কথা বলা হয় হযরত ফাতিমা এবং হযরত আলীর বড় পুত্র হযরত হাসানের সন্তানদের সম্বন্ধে, তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই কথা একেবারে ক্লিয়ারভাবে জানানো মানে হযরত ইমাম হাসানের কতজন সন্তান ছিলেন সেটি অনেকটা মুশকিল কাজ হয়ে যাবে। আর সেটি এই জন্য যে কেননা ইতিহাসের বিভিন্ন বইগুলিতে এই সম্বন্ধে ভিন্ন ভিন্ন ইনফরমেশন খুঁজে পাওয়া যায়। কিন্তু হ্যাঁ, এই কথা একেবারে পরিষ্কার আছে যে হযরত ইমাম হাসানের যতগুলো সন্তান ছিলেন তাদের মধ্যে শুধুমাত্র দুই সন্তানের মাধ্যমে এই প্রজন্ম সামনের দিকে এগিয়ে গিয়েছিল। তার মধ্যে তিন পুত্র তো এমন ছিল যারা নিজের চাচা হযরত হুসাইনের সাথে কারবালার সেই যুদ্ধে শহীদ হয়েছিলেন, যে যুদ্ধ শয়তান ইয়াজিদের সঙ্গে হয়েছিল। কারবালার এই ময়দানে হযরত ইমাম হুসাইনের সাথে শহীদ হওয়া পুত্রদের মধ্যে হযরত হাসানের একটি পুত্রের নাম হযরত আবু বকর, একজনের নাম ছিল হযরত কাসিম, আরেকজনের নাম ছিল হযরত আব্দুল্লাহ। এবার যদি কথা বলা হয় সেই দুই বিশেষ পুত্রের সম্বন্ধে যাদের সাহায্য নিয়ে হযরত ইমাম হাসানের বংশ সামনের দিকে এগিয়ে গিয়েছিল, তাহলে তাদের দুজনের মধ্যে একজনের নাম তো ছিল জায়েদ আর দ্বিতীয় জনের নাম ছিল হাসান। মানে আপনাদেরকে জানিয়ে রাখি, হযরত ইমাম হাসানের নিজের পুত্রের নামও হাসানই ছিল। আর ইনি সেই হাসান ছিলেন যার সন্তানরা বিভিন্ন সময়ে বিভিন্ন অঞ্চলে বড় বড় সালতানাতকে স্থাপনা করেছিলেন, বরং এই সন্তানদের মধ্যে কিছুরা তো আজও এই পৃথিবীর বড় বড় স্থানে শাসন চালিয়ে যাচ্ছেন। আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে রাখি, এই হাসানের সন্তানরা এগিয়ে গিয়ে ইয়ামানে জায়েদি সালতানাতের স্থাপনা করেছিলেন। আর এই সন্তানরা ইয়ামানের বিভিন্ন অংশে মোটামুটি আটশো সাতানব্বই খ্রিস্টাব্দ থেকে শুরু করে মোটামুটি উনিশশো সত্তর পর্যন্ত রাজত্ব করেছিল। সেই সময় এরা শুধুমাত্র ইয়ামানের বাদশাই ছিল না, বরং জাইদি শিয়া মানে যে একটি পন্থা তাদের ইমামও হয়ে থাকত। শুধুমাত্র এতটুকু নয়, এই ইমাম হাসানের সন্তানরা আজকের বর্তমান সময়ে আফ্রিকার বিভিন্ন এলাকার সাথে সাথে মক্কার মতো বিখ্যাত অঞ্চলেও ছড়িয়ে আছে। জর্ডান দেশে আজকের সময় যে শাহী বংশ আছে, মানে যে রয়্যাল ফ্যামিলি, তারাও এই হযরত হাসানের সন্তানদের মধ্য থেকেই। শুধুমাত্র এতটুকুই নয়, আফ্রিকার যে একটি শক্তিশালী দেশ মরক্কো, সেখানে যে রয়্যাল ফ্যামিলি সেটিও এই হযরত হাসানের প্রজন্ম থেকেই। এর সাথে সাথে হাসানের কিছু সন্তানদেরকে তিউনিশিয়ার এলাকাতেও খুঁজে পাওয়া যায়। এবার যদি কথা বলা হয় হযরত আলীর দ্বিতীয় পুত্র হযরত হুসাইনের সন্তানদের সম্বন্ধে, তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি, এর সম্বন্ধে ইতিহাসের কিতাবে আলাদা আলাদা তথ্য খুঁজে পাওয়া যায়, মানে হযরত ইমাম হুসাইনের ঠিক কতজন সন্তান বেঁচে আছেন। কিন্তু হ্যাঁ, বেশিরভাগ ঐতিহাসিকদের এটি মতামত যে হযরত হুসাইনের পাঁচটি বিবি থেকে তিন কন্যা এবং চার পুত্র ছিল। আর এই তিন পুত্রের মধ্যে দুই পুত্রকে কারবালার ময়দানে শহীদ করে দেওয়া হয়। আর যেই দুই পুত্রকে কারবালার ময়দানে শহীদ করা হয়েছিল তাদের মধ্যে একজনের নাম ছিল ইমাম আলী আকবর, যেখানে দ্বিতীয় জনের নাম ছিল হযরত আলী আসগর। যদিও হযরত ইমাম হুসাইনের তৃতীয় পুত্র হযরত জয়নুল আবেদিনও এই যুদ্ধতে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু সেই সময় তিনি অনেক অসুস্থ হয়ে যান, সেই জন্য যুদ্ধের ময়দানে পৌঁছাতে পারেননি। আর এমনইভাবে এই যুদ্ধের পর হযরত ইমাম হুসাইনের শুধুমাত্র একজন পুত্র হযরত জয়নুল আবেদিনই বেঁচে ছিলেন। আর সেখান থেকে হযরত ইমাম হুসাইনের প্রজন্ম সামনের দিকে এগিয়ে যায়। এরপর হযরত জয়নুল আবেদিনের অনেক সন্তান হয়েছিল, আর সেই সন্তানদের দ্বারা এই পরিবার আরও সামনের দিকে এগিয়ে যায়। আর এমনইভাবে হযরত ইমাম হুসাইনের এই শাখা প্রশাখা দুনিয়ার বিভিন্ন অংশে ছড়িয়ে গিয়েছিল। আর এখন অবস্থা এমনই হয়েছে যে বর্তমান সময়ে এটি বলতে পারা খুবই কঠিন হয়ে যাবে শেষ পর্যন্ত হযরত ইমাম হুসাইনের সন্তান কতজন বেঁচে আছেন আর তাদেরকে কোথায় কোথায় খুঁজে পাওয়া যাবে। কিন্তু হ্যাঁ, এই কথাতে কোনো সন্দেহ নেই যে হযরত ইমাম হুসাইন থেকে নিয়ে আট দশ প্রজন্ম পর্যন্ত যতগুলো সন্তান হয়ে থাকতো তাদের মধ্যে শুধুমাত্র একটি পুত্রকেই সবচেয়ে বেশি সম্মান এবং মর্যাদা মিলে থাকতো। আর ইনি সেই ব্যক্তি ছিলেন যাকে শিয়ারা নিজেদের ইমাম মেনে নিয়েছিলেন। উদাহরণ হিসেবে হযরত ইমাম হুসাইনের পুত্র হযরত ইমাম জয়নুল আবেদিনের অনেক সমস্ত সন্তান ছিল, আর সেই সমস্ত সন্তানদের মধ্য থেকে অনেক সমস্ত সন্তান আরও হয়েছিল, কিন্তু সেই সমস্ত সন্তানদের মধ্য থেকে মর্যাদা এবং সম্মান শুধুমাত্র একজনই পেয়েছিলেন, আর যাকে আজকের বর্তমান সময়ে আমরা হযরত ইমাম আল বাকরের নাম অনুসারে জেনে থাকি। এমনইভাবে হযরত ইমাম আল বাকরের অনেক সমস্ত পুত্র ছিল, কিন্তু তাদের মধ্য থেকে শুধুমাত্র একজনের সম্মান পেয়েছিল, যাকে আজ আমরা হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাইয়ের নাম অনুসারে জেনে থাকি। ঠিক এমনভাবে এই পালাক্রম সেই সময় পর্যন্ত চলতেই থাকলো যতক্ষণ পর্যন্ত শিয়াদের বারোটি ইমাম কমপ্লিট না হয়ে যাচ্ছে। মানে প্রত্যেক প্রজন্মতে তাদের সন্তানদের মধ্য থেকে কোনো একজনকে ইমাম মেনে নেওয়া হয়। আর ইনশাল্লাহ চেষ্টা করব কোনো অন্য একটি ভিডিওতে শিয়াদের এই বারোটি ইমামের সম্বন্ধে একটি কমপ্লিট ভিডিও নিয়ে আসার। কিন্তু এখানে মনে রাখতে হবে যে হযরত আলীর পুত্র হযরত ইমাম হোসাইনের বংশে জন্ম নেওয়া যে মানুষদেরকে শিয়া সম্প্রদায়ের মানুষেরা নিজেদের ইমাম মনে করে থাকেন, সেই সমস্ত মানুষদেরকে সুন্নি মুসলিমরাও অনেক বেশি মহাব্বত করে থাকেন আর অনেক সম্মানের সাথে তাদেরকে স্মরণও করা হয়। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। আমরা আশা রাখছি আজকের এই খুব সুন্দর ইনফোগুলি আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। আর পছন্দ হওয়ার সবচেয়ে খুব সুন্দর ইজহার হলো ভিডিওটিকে আপনি আপনার ফ্যামিলি এবং প্রিয়জনের মাঝে অবশ্যই শেয়ার করুন। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।